হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব ব্লক ওয়ার্কের উপরে যে সিল ব্যান্ডটা দিচ্ছি, সিল ব্যান্ড বা কপিং আমরা সাধারণত বলি। তো এই সিল ব্যান্ডটা যে আমরা দিই, তো এই সিল ব্যান্ড কেন ব্যবহার করি এবং এটা দেওয়ার সঠিক নিয়ম কি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক। তো সিল ব্যান্ডের প্রথম কাজ হচ্ছে ক্রেক থেকে বাঁচানো। ক্রেক থেকে কিভাবে বাঁচাবে? এই যে দেখুন, দেওয়ালটাতে দুটা কিন্তু সিল ব্যান্ড রয়েছে। তো সিল ব্যান্ড ক্রেক থেকে কিভাবে বাঁচাবে? দেওয়ালে যদি আপনার ক্রেকটা চলে আসে, ধরুন নিচে থেকে ক্রেকটা আসে, তো এখানে গিয়ে কিন্তু স্টপ হয়ে যাবে। যেহেতু এখানে সিল ব্যান্ড রয়েছে, সিল ব্যান্ডের ভেতরে কিন্তু স্টিল থাকে বলে এখানে এসে আগে বাড়তে দেবে না। এবার যদি ক্রেকটা উপরের দিকে হয়ে যায়, তো এখানে স্টপ হবে বা ওখানে স্টপ হয়ে যাবে, ক্রেকটা আর আগে বাড়তে দেবে না। এবার আমরা মাঝে মাঝে দেখি যে ভিন্ডো ফ্রেমটা যে বসে, তো ভিন্ডো ফ্রেমের যে কোনায় কোনা ধরে কিন্তু ওই ফাটনটা বা ক্রেকটা চলে আসে। তো ভিন্ডো সিল যদি থাকে তো ক্রেকটা কিন্তু নামবে না। এবার কোনো সময় কিন্তু আর এক জায়গায় হয়ে যায়, সেটা হচ্ছে যে কলমের জয়েন্টটা, মানে কলম থেকে যে ব্লক ওয়ার্কটা স্টার্ট হচ্ছে, ওখানে মাঝে মধ্যে কিন্তু ক্রেক হয়ে যায়। তো ওখানে যদি সিল ব্যান্ডটা থাকে তো ক্রেকটাকে কিন্তু আগে আগে আর বাড়তে দেবে না। তো প্রথম কাজ হচ্ছে যে ক্রেক থেকে বাঁচানো। এবার সিল ব্যান্ডের দ্বিতীয় কাজ হচ্ছে লোড মেনটেন করা। লোড মেনটেন কিভাবে করে? দেওয়ালটা যদি আপনার ধরুন যে উঁচু রয়েছে, তো দেওয়াল উঁচু দেওয়াল ধরুন যে একটা ম্যাক্সিমাম তিন মিটারই ধরে নিচ্ছি, একটা যে কোনো মাপ ধরে নিচ্ছি, তো তিন মিটারে ধরুন তিন মিটার দেওয়াল যদি আপনি কপিং না দেন বা সিল ব্যান্ড না দেন, তো কি হবে, ওপরে ব্লকের যা লোড রয়েছে লোড কিন্তু মেনটেন করতে পারবে না, মিডিলে কিন্তু মাঝে মধ্যে কি হয় বেঁকিয়ে যায়। এবার সিল ব্যান্ডটা যদি আমরা দিই তো লোডটা কিন্তু মেনটেন হয়ে যাবে, কারণ লোডটা ডিভাইড হয়ে যাচ্ছে। এখানে তিন মিটার মধ্যে দুটো যদি আমি সিল ব্যান্ড দিয়ে দিই তো লোডটা কিন্তু দুটো সিল ব্যান্ডের ওপরে থাকবে, তো লোডটা এখানে ডিভাইড হয়ে যাবে। তো দ্বিতীয় কাজ হলো লোড মেনটেন করা। এবার জানবো আমরা সিল ব্যান্ডের ব্যবহার। এটা কিন্তু আমাদেরকে এক মিটার পরে পরে সিল ব্যান্ডটা দিতে হবে। দুশো এমএম এর ব্লক দিয়ে যদি আপনি গাঁথুনি করেন তো পাঁচ লাইন পর পরে কিন্তু আপনাদেরকে ওই সিল ব্যান্ডটা দিতে হবে। এবার এই সিল ব্যান্ডটা কিন্তু আমরা কি কি রেশিওতে মাল বানাবো, এই সিল ব্যান্ডটা আমরা কিন্তু এম টোয়েন্টি রেশিওতে মাল বানাবো। এবার এর থিকনেস হচ্ছে আশি থেকে একশো এমএম, আশি থেকে একশো এমএম থিকনেসে আমরা কিন্তু সিল ব্যান্ডটা দেবো। এবার এর ভিতরে যে স্টিলটা দেবো, স্টিল দেওয়ার নিয়ম হচ্ছে যে কলমের সাইডে থেকে যে আপনার ব্লক ওয়ার্কটা চালু হচ্ছে বা সিল ব্যান্ডটা আপনি দিচ্ছেন, তো কলমে কি করতে হবে, প্রথমে ড্রিল করে আপনার সারিয়া বা স্টিলটা আপনাকে ভরতে হবে। আর ড্রিল করে যে অংশটা আপনি ভরছেন সেখানে কিন্তু একটা হিলটি কেমিক্যাল পাওয়া যায়, ওই হিলটি কেমিক্যাল দিয়ে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এবার ভার্টিক্যালি সারিয়া কিন্তু আমি কমসে কম দুটো দেবো। ভার্টিক্যালি সারিয়া দুটো দিয়ে যে হরিজন্টাল সারিয়াগুলো দেবো বা স্টিলগুলো দেবো, ওই হরিজন্টাল স্টিলগুলো কিন্তু দুশো এম এম পরে পরে দিতে হবে। এবার হরিজন্টাল সারিয়া যে দুশো এম এম পরে পরে যে সারিয়াটা দিব আমি বা স্টিলটা দিব, ওই স্টিলটা আমাদেরকে কি সিস্টেমে দিতে হবে, ওটা কিন্তু আমাদেরকে কি করতে হবে, ওটা আমাদেরকে সি টাইপের বানাতে হবে। সি টাইপের বানিয়ে দুশো এম এম পর পরে আমাদেরকে ভালোভাবে বেন্ডিং ওয়্যার দিয়ে বেঁধে তারপরে ওই কপিং এর উপরে কিন্তু রেখে ওটার উপরে ভালোভাবে স্যাটারিং দিয়ে, স্যাটারিং এ কিন্তু একটা ওয়েল পাওয়া যায়, ওই ওয়েলটা মেরে তারপরে কিন্তু আমরা কংক্রিটটা ঢালবো। তো বন্ধুরা, আশা করছি বুঝে গেছেন। তো আসবো আবার নতুন কিছু নিয়ে পরবর্তী ভিডিওতে।